ঘন জঙ্গলে এক শিয়াল থাকত। চালাক তো বটেই, কিন্তু দুষ্টামির কোনো শেষ ছিল না। প্রতিদিন রাতে সে চুপি চুপি গ্রামের মুরগির খোয়ারে ঢুকে একটা না একটা মুরগি চুরি করে খেত। গ্রামের মানুষ বিরক্ত হয়ে গেল। একদিন সবাই মিলে ঠিক করল, আজই শিয়ালটার শেষ।
কথাগুলো গাছের ওপর বসে শুনছিল এক পাখি। পাখিটা ভাবল, না, শিয়ালটা যেমনই হোক মোরগ সেটা ভালো লাগছে না। তাই সে উড়ে গেল শিয়ালের গুহার সামনে। গিয়ে বলল, ওই শিয়াল ভাই, তুই এখানে কি বসে আছিস? মানুষ তোকে মারতে আসছে, এখনই পালা। শিয়াল অবাক হয়ে কান পেতে শুনল, সত্যিই মানুষের পায়ের শব্দ আর লাঠির আওয়াজ কাছে আসছে। তখনই শিয়াল দৌড়ে অন্য বনের দিকে পালিয়ে গেল। গাছের ডালে বসে হাসল। জঙ্গলের ভিতরে মানুষ গিয়ে দেখে গুহা খালি। রাগে ক্ষোভে তারা ফিরে গেল। এভাবেই পাখি শিয়ালের প্রাণ বাঁচাল।